সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty ফোরের দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাবেক আইজিপি সহ আট কর্মকর্তাকে ট্রাইব্যুনালে আনা হয়েছে। বিএনপি জামায়াতকে নিয়ে ফেসিবাদ বিরোধী ঐক্যের ডাক হাসনাতের। ডিসেম্বরে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। সাবেক এমপি জ্যাকব তিন দিনের রিমান্ডে, আদালতে নিজেকে নির্দোষ দাবি করে ন্যায় বিচার চাইলেন জ্যাকব। যে কোনো মূল্যে দেশে ভোটাধিকার ফিরিয়ে আনবে বিএনপি, বললেন তারেক রহমান। বড়াই গ্রামে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত দশ। অস্কারজয়ী এ আর রহমানের উনত্রিশ বছরের সংসার ভাঙল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সাবেক আইজিপি সহ আট কর্মকর্তাকে ট্রাইব্যুনালে আনা হয়েছে। মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আটজন কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আজ বুধবার সকাল দশটার পর পুরনো হাইকোর্ট প্রাঙ্গণে অবস্থিত ট্রাইব্যুনালে তাদের আনা হয়। ট্রাইব্যুনালের প্রসিকিউটর আব্দুল্লাহ নোমান গতকাল মঙ্গলবার প্রথম আলোকে বলেন, এই আট কর্মকর্তার মধ্যে দুজনকে আগেই ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। বুধবার সেই দুই কর্মকর্তার নিয়মিত হাজিরা থাকবে, আর ছয়জন কর্মকর্তাকে মানবতা বিরোধী অপরাধের মামলায় ট্রাইব্যুনালে গ্রেপ্তার দেখানো হতে পারে। সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন ছাড়াও আজ ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান, যাত্রাবাড়ি থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল হাসান, বরখাস্ত ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি, গুলশান থানার সাবেক ওসি মোহাম্মদ মাজহারুল হক ও ঢাকা উত্তর ডিবির সাবেক পরিদর্শক মোহাম্মদ আরাফাত হোসেনকে গ্রেপ্তার দেখানো হতে পারে। বিএনপি জামায়াতকে নিয়ে ফেসিবাদ বিরোধী ঐক্যের ডাক হাসনাতের। ফেসিবাদ ব্যবস্থা বিলোপে রেষারেষি ও দলাদলের বদলে বিএনপি জামায়াতকে নিয়ে ফেসিবাদ বিরোধী ঐক্যের ডাক দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, চব্বিশের সফল গণ অভ্যুত্থান আমাদের সামনে এক নতুন Bangladesh বিনির্মাণের সম্ভাবনার দুয়ার উন্মোচন করে দিয়েছে। ফেসিবাদী ব্যবস্থার চিরতরে বিলোপের স্বার্থেই সব নিপীড়িত দলকে এক মহান ঐক্যের সামনে হাজির করেছে চব্বিশের গণ অভ্যুত্থান। মঙ্গলবার দিবাগত রাত বারোটা আট মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এই ঐক্যের ডাক দেন।
স্ট্যাটাসে হাসনাত আবদুল্লাহ বলেন, বিগত দেড় দশকের আওয়ামী স্বৈরশাসনের জাঁতাকলে নির্মমভাবে পিষ্ট হয়েছে বিএনপি ও জামায়াত। আওয়ামী লীগের অন্যায়, অবিচার ও প্রহসনমূলক অপশাসনের দরুন তারা তাদের বহু সংখ্যক একনিষ্ঠ নেতাকর্মীকে চিরতরে হারিয়েছে। গণতন্ত্র, ভোটাধিকার ও মানবাধিকার হরণ সহ সব ধরনের অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে বিগত দিনগুলিতে দল হিসেবে বিএনপি ও জামায়াতের উপর আওয়ামী লীগ চালিয়েছে নির্মমতম অত্যাচারের খড়গ। তিনি বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানের নেতৃত্বে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া খেটে খাওয়া দিনমজুর থেকে শুরু করে সাধারণ শিশু কিশোররাও শিকার হয়েছে আওয়ামী লীগের নৃশংস হত্যাকাণ্ডের। ফ্যাসিবাদী আওয়ামী স্বৈরশাসনের দুর্দিন পেরিয়ে চব্বিশের সফল গণ অভ্যুত্থান আমাদের সামনে এক নতুন Bangladesh বিনির্মাণের সম্ভাবনার দুয়ার উন্মোচন করে দিয়েছে। ফ্যাসিবাদী ব্যবস্থার চিরতরে বিলোপের স্বার্থেই সব নিপীড়িত দলকে এক মহান ঐক্যের সামনে হাজির করেছে চব্বিশের গণ অভ্যুত্থান। ঐক্যের আহ্বান জানিয়ে হাসনাত বলেন, এত রক্ত বিসর্জনের পরে আমরা কেউই আর একাত্তর ও নব্বইয়ের ব্যর্থতার পুনরাবৃত্তি চাই না। আমরা যেমন চাই না আমাদের দেশে নতুন করে কেউ ফ্যাসিস্ট হিসাবে মাথাচাড়া দিয়ে উঠুক, তেমনই চাই না যে আমাদের স্বাধীন সার্বভৌম Bangladesh এ পুনরায় কোনো বহিঃশক্তির আধিপত্য কায়েম হোক। দেশ ও দেশের জনগণের স্বার্থে এই মহৎ লক্ষ্য বাস্তবায়নে আমাদের সকলের একতা বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ফ্যাসিবাদ মুক্ত Bangladesh বিনির্মাণে দলমত নির্বিশেষে আমরা এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাব একই গন্তব্যের দিকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই আহ্বায়ক আরো বলেন, বিএনপি জামায়াত সহ ফ্যাসিবাদ বিরোধী কোনো দলের সাথেই শিক্ষার্থীদের ভেদাভেদ নেই। তাছাড়া এই অভ্যুত্থানের পরে একটি ব্যাপার দিবালোকের মতো স্পষ্ট হয়েছে যে বিভেদ বিভাজনের রাজনীতি কখনোই Bangladesh এর সাধারণ জনগণের জন্য কল্যাণ বয়ে আনবে না। সুতরাং আমরা বিভাজনের বদলে ঐক্য চাই, অপশাসনের বদলে সুশাসন চাই। Bangladesh এর মানুষ বহুকাল যাবৎ নানাবিধ দুর্দশায় দিনাতিপাত করছে। আমরা সবাই মিলে Bangladesh এর মানুষের হৃদয়ে শান্তি ফিরিয়ে আনতে চাই। ডিসেম্বরে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। নভেম্বরের শুরুতে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার কথা ছিল সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার। সে সময় সবকিছু প্রস্তুত করা হলেও তার শারীরিক অবস্থার কথা চিন্তা করে তাকে দেশের বাইরে নেওয়া যায়নি। তবে আবারও তাকে বিদেশে নেওয়ার প্রস্তুতি চলছে। এয়ার অ্যাম্বুলেন্সও ঠিক করা হয়েছে। সবকিছু ঠিক থাকলে আসছে ডিসেম্বরের শুরুতে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা হবেন খালেদা জিয়া ও তার সফরসঙ্গীরা। জানা গেছে, ডিসেম্বরের একদম শুরুতেই লন্ডন যাবেন খালেদা জিয়া। প্রায় আট বছর পর লন্ডনে তার বড় ছেলে তারেক রহমানের সঙ্গে দেখা হবে বিএনপি চেয়ারপারসনের। সেখান থেকে যুক্তরাষ্ট্রের জন হপকিন্সে যেতে পারেন তিনি। সুস্থ হয়ে দেশে ফেরার পথে পবিত্র ওমরা পালনে সৌদি আরবেও যাওয়ার কথা রয়েছে খালেদা জিয়ার। বিষয়টি নির্ভর করবে তার শারীরিক অবস্থার উপর, এমনটাই জানিয়েছে সংশ্লিষ্টরা।
সাবেক এমপি জ্যাকব তিন দিনের রিমান্ডে, আদালতে নিজেকে নির্দোষ দাবি করে ন্যায় বিচার চাইলেন জ্যাকব। রাজধানীর রূপনগর থানাধীন এলাকায় শামীম হাওলাদার নামে এক ব্যক্তিকে গুলি করে হত্যা মামলায় ভোলা চার আসনের সাবেক সংসদ সদস্য আবদুল্লাহ আল জ্যাকবের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইমরান আহমেদের আদালত রিমান্ডের আদেশ দেন। এদিন তাকে কারাগার থেকে আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্ত কর্মকর্তা রূপনগর থানার উপপরিদর্শক মামুন মিয়া তার দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। উভয় শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে রিমান্ডের আদেশ দেন। এর আগে গত পহেলা অক্টোবর জ্যাকবকে রাজধানীর গুলশান থেকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। আদালতে বিচারকের উদ্দেশ্যে জ্যাকব বলেন, আমি ভোলা থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছি। ওই এলাকার মানুষের সঙ্গে কথা বললে জানতে পারবেন আমি কেমন মানুষ। আমার এলাকায় এখনো পর্যন্ত কোনো মামলা হয়নি, সেখানে অনেক উন্নয়ন করেছি। যে মামলায় আমাকে আসামি করা হয়েছে, বাদী নিজেও স্বীকার করেছে তিনি ভুল করেছেন। তিনি আরো বলেন, এ মামলায় নাম ঠিকানা ভুল আছে, আমাকে হয়রানি করার উদ্দেশ্যে এ মিথ্যা মামলায় জড়ানো হয়েছে। আমি কিছুই জানি না, আমি সম্পূর্ণ নির্দোষ। আমি রূপনগর এলাকায় কখনো যাইনি, আমার রিমান্ড নামঞ্জুর করেন স্যার, আপনি ন্যায় বিচার করেন। পরে শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে রিমান্ডের আদেশ দেন। যে কোনো মূল্যে দেশে ভোটাধিকার ফিরিয়ে আনবে বিএনপি, মন্তব্য তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার বিষয়ে গুরুত্ব আরোপ করেছেন। তিনি বলেছেন, রাজনৈতিক মুক্তির জন্য জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, এজন্য স্বাধীন ভোটাধিকার ফিরিয়ে আনতে হবে, আর বিএনপি যে কোনো মূল্যে দেশে ভোটাধিকার ফিরিয়ে আনবে। মঙ্গলবার বিকেলে রাজধানীর কাকরাইলস্থ Bangladesh ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে বিএনপি আয়োজিত এক কর্মশালায় লন্ডন থেকে ভার্চুয়াল প্ল্যাটফর্মে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বড়াইগ্রামে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত দশ। নাটোরের বড়াইগ্রামে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছেন। মঙ্গলবার দুপুর ও সন্ধ্যায় দু দফায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের নাটোর সদর হাসপাতাল ও স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হচ্ছে। বড়াইগ্রাম থানার ওসি সিরাজুল ইসলাম জানান, তিন শতাংশ জমি নিয়ে কায়েমকোলা গ্রামের জোয়ারি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জুলহাস গ্রুপের সঙ্গে পার্শ্ববর্তী নওপাড়া গ্রামের বিএনপি সমর্থক দুলাল গ্রুপের লোকজনের বিরোধ চলে আসছিল। দুপুরে জমি সংক্রান্ত এই বিরোধ মীমাংসার জন্য নওপাড়া গ্রামের সালিশ বসে। সালিশে কথা কাটাকাটির এক পর্যায়ে দুলাল গ্রুপের লোকজন জুলহাস গ্রুপের লোকজনের উপর হামলা করে। এ সময় জুলহাসের পাঁচ সমর্থক আহত হয়। এরই জেরে সন্ধ্যায় জুলহাসের লোকজন পুনরায় সংগঠিত হয়ে আহমেদপুর বাজারে আসলে পুনরায় দুই পক্ষ সংঘর্ষে জড়ায়।
অস্কার জয়ী এ আর রহমানের উনত্রিশ বছরের সংসার ভাঙল। দুই হাজার চব্বিশ একেবারে শেষ প্রান্তে। বছরের এই শেষ সময়ে এসেই মন খারাপ করা খবর শোনালেন কিংবদন্তি সঙ্গীত শিল্পী এ আর রহমান। দীর্ঘ উনত্রিশ বছরের বিয়ে ভাঙছে অস্কার জয়ী এই গায়কের। প্রায় তিন দশক দাম্পত্য জীবনের ইতি টেনে বিচ্ছেদের কথা ঘোষণা করেছেন এ আর রহমানের স্ত্রী সায়রা বানু। সায়রার আইনজীবী বন্দনা শাহ ইন্ডিয়া টুডেকে বিচ্ছেদের সিদ্ধান্তের কথা নিশ্চিত করেছেন। তাদের বিচ্ছেদ নিয়ে আনুষ্ঠানিক বিবৃতিও প্রকাশ করেন। সেই বিবৃতিতে বলা হয়, বিয়ের বহু বছর পর স্বামী এ আর রহমানের সঙ্গে বিচ্ছেদের কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সায়রা বানু। তাদের সম্পর্কের মধ্যে মানসিক চাপের কারণেই এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। একে অপরের প্রতি তাদের গভীর ভালোবাসা সত্ত্বেও এই দম্পতি খেয়াল করেছেন তাদের মধ্যে অনেক ব্যবধান, দূরত্ব তৈরি হয়েছে, যা এই মুহূর্তে কোনো পক্ষই পূরণ করতে সক্ষম নয় বলে মনে করছেন তারা। মিসেস সায়রা বানু বলেন, এই সিদ্ধান্ত নেওয়ায় তার পক্ষে মোটেও সহজ ছিল না। অনেক ব্যথা যন্ত্রণা থেকে এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। সায়রা বানু জানিয়েছেন, এই কঠিন সময় সকলের কাছে গোপনীয়তা রক্ষার এবং এবং তাদেরকে একান্ত ছেড়ে দেওয়ার অনুরোধ করেছেন সায়রা বানু। উনিশশো পঁচানব্বই সালে বিয়ে করেন এ আর রহমান। এই দম্পতির ঘরে খাদিজা, রহিমা ও আমিন নামের তিন সন্তান রয়েছে। এ আর রহমানের ছেলে আমিন ইনস্টাগ্রামে দেওয়া একটি পোস্টে লিখেছেন, এই সময়টায় সবার কাছে ব্যক্তিগত গোপনীয়তা চাইছি। অপরদিকে এ আর রহমান লিখেছেন, তাদের আশা ছিল বিয়ের তিরিশ বছর উদযাপন করবেন, কিন্তু সেটি হলো না।